এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তের জন্য 75টি MCQ প্রশ্ন বলে দেব। আশা রাখি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য তোমার যদি এই 75টি MCQ প্রশ্ন ভালোভাবে পড়া থাকে, তাহলে এখান থেকেই তুমি সামনের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান পরীক্ষায় প্রায় বেশিরভাগ MCQ প্রশ্নই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সারা বছর পারিবারিক সমস্যা বা দারিদ্রতার কারণে প্রত্যেকটি সাবজেক্টের আলাদা আলাদা টিউশন পড়তে পারোনি আর শেষ মুহূর্তে এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন পড়ে ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এবং তোমাদের উদ্দেশ্যে বারবার বলে রাখছি, আমি এই চ্যানেলে এখন যে যে ভিডিওগুলো নিয়ে আসবো লাস্ট মিনিটের জন্য, তোমরা যদি প্রত্যেকটা ফলো করে ভালোভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাও, তোমরা পরীক্ষার পর মিলিয়ে দেখবে প্রায় বেশিরভাগ প্রশ্ন আমাদের চ্যানেল থেকে যে যে সাজেশনগুলো দেওয়া হচ্ছে সেগুলোর মধ্যেই কিন্তু কমন পাবে। তো বারবার বলা হচ্ছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ এডুকেশন বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ 75টি MCQ প্রশ্ন দেখে নাও। তো প্রথমেই দেখে নেব প্রথম অধ্যায় শিখন থেকে তোমরা যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়বে। তো দেখে নাও 1 নম্বরে, শিখনের দ্বিতীয় স্তরটি কি? উত্তর হয়ে যাবে ধারণা বা সংরক্ষণ। দুয়ের দাগে গেগনের শিখনের শেষ স্তরটি কি? উত্তর সমস্যা সমাধানের শিখন। 3, গেগনের শিখনের প্রথম স্তরটি কি? উত্তর সংকেতমূলক শিখন। 4, মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক লেখো। উত্তর মেজাজ। এরপর দেখে নাও 5-এর দাগে মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক লেখো। উত্তর তীব্রতা। 6, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তক কে? উত্তর স্পিয়ারম্যান। এরপর দেখানো 7-এর দাগে জি উপাদান কোথায় প্রয়োজন হয়? উত্তর সমস্ত কাজে। 8, সাধারণ মানসিক উপাদানটি কি? উত্তর সহজাত। এরপর দেখানো 9-এর দাগে মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্ব বা দলগত উপাদান তত্ত্ব এর প্রবর্তক কে? উত্তর থার্স্টন। এরপর দেখে নাও 10-এর দাগে থার্স্টনের বহু উপাদান তত্ত্ব বা প্রাথমিক শক্তি তত্ত্ব অনুযায়ী প্রাথমিক মানসিক শক্তি বা বৌদ্ধিক কাজের উপাদানের সংখ্যা কয়টি? উত্তর 7টি। এরপর দেখে নাও 11-এর দাগে থার্স্টনের বহু উপাদান তত্ত্বে বা দলগত উপাদান তত্ত্বে এম বলতে কি বোঝানো হয়েছে? উত্তর স্মৃতিকে। 12-এর দাগে the nature intelligence বইটির রচয়িতাকে? উত্তর থার্স্টন।
13-এর দাগে বুদ্ধি হলো শেখার ক্ষমতা, এ কথা কে বলেছেন? উত্তর প্লেটো। তো বন্ধুরা, এখানে যে যে MCQ প্রশ্নগুলো বলা হচ্ছে এখানকার বেশিরভাগ প্রশ্ন বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় রয়েছে, তাই তোমরা এখান থেকে একটাও প্রশ্ন বাদ দেবে না, প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে খাতায় নোট করে পড়ে যাও। তোমরা উচ্চ মাধ্যমিকের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান পরীক্ষার ফাইনালে দেখে নেবে যে বেশিরভাগ MCQ প্রশ্ন তোমরা এই ভিডিওটি থেকেই কমন পেয়ে গেছো। তাই বারবার বলা হচ্ছে এইরকম আরও অন্যান্য সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশনগুলি সবার আগে যাতে তোমার কাছে পৌঁছে যায় আর তুমি সেগুলি পড়ে সামনের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো, তার জন্য তোমরা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এই চ্যানেল থেকে শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্যই ভিডিও বানানো হয়। অন্যান্য একাদশ শ্রেণী অথবা যারা এবছর মাধ্যমিক দেবে তাদের জন্য কিন্তু এই চ্যানেল থেকে তেমন ভিডিও আপলোড করা হয় না। শুধুমাত্র আমি এতদিন ধরে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্যই ভিডিও বানিয়ে এসেছি, যাতে তোমরা শেষ মুহূর্তে ভালোভাবে পড়ে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো। তার জন্যই বলা, তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেব এরপরে 14 এর দাগে। 14 এর দাগে আছে কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তাকে? উত্তর কেটল বা কেটেল। এরপরে 15 এর দাগে সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন কোন মনোবিদ? উত্তর ভার্নন। 16 এর দাগে স্পিয়ারম্যানের মতে বৌদ্ধিক কাজের জন্য যে ধরনের মানসিক ক্ষমতার প্রয়োজন হয় তার সংখ্যা কয়টি? উত্তর একটি। 17-এর দাগে শিখন কোথা থেকে শুরু হয়? উত্তর মাতৃজঠরে থেকে। 18-এর দাগে দেহ ও মনের পরিপক্কতা বলতে বোঝায় কাকে? উত্তর পরিণমনকে। 19-এর দাগে এস দ্বারা কি বোঝায়? উত্তর স্থান প্রত্যক্ষণের ক্ষমতা। এরপর দেখেন 20-এর দাগে এবিলিটি অব ম্যান গ্রন্থটি কে লেখেন? উত্তর স্পিয়ারম্যান। 21-এর দাগে থার্স্টনের দলগত উপাদান তত্ত্বে আর দ্বারা কি বোঝানো হয়? উত্তর যুক্তি করার ক্ষমতা। 22-এর দাগে দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তাকে? উত্তর স্পিয়ারম্যান। 23-এর দাগে থার্স্টনের দলগত উপাদান তত্ত্বে ভি দ্বারা কি বোঝানো হয়? উত্তর ভাষারোধের ক্ষমতা। 24-এর দাগে মানসিক ক্ষমতার প্রবর্তককে? উত্তর স্পিয়ারম্যান। তো প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ভালোভাবে রেডি করে যাও। পরীক্ষার পর তোমরা মিলিয়ে দেখবে প্রায় বেশিরভাগ MCQ প্রশ্ন বন্ধুরা তোমরা এই ভিডিওগুলি থেকেই কমন পেয়ে গেছো। তো এরপরে দেখে নেব গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলি পড়বে। তো দেখে নাও দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল। তো এখান থেকে তোমরা যেগুলো পড়বে 25-এর দাগে পেভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে কি বলা হয়? উত্তর এস টাইপ অনুবর্তন। 26-এর দাগে সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তনের প্রবক্তাকে? উত্তর স্কিনার। 27-এর দাগে আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন কে? উত্তর স্কিনার। এরপরে 28-এর দাগে প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা কে? উত্তর থর্নডাইক। এরপরে দেখেন 29-এর দাগে শিখন সংক্রান্ত গবেষণার ক্ষেত্রে পাজল বাক্স ব্যবহার করেছেন কোন বিজ্ঞানী? শিখন সংক্রান্ত গবেষণার ক্ষেত্রে পাজল বক্স বা পাজল বাক্স যেটাই বলো ব্যবহার করেছেন কোন বিজ্ঞানী? উত্তর থর্নডাইক। এরপর দেখে নাও 30-এর দাগে গেস্টাল্ট কথাটির অর্থ কি? উত্তর অবয়ব। 31-এর দাগে গেস্টাল্ট মতবাদের মূল ভিত্তি কি? উত্তর সাধারণীকরণ। এরপরে 32-এর দাগে অন্তর্দৃষ্টিমূলক শিখন কি? উত্তর গেস্টাল্ট তত্ত্ব। বন্ধুরা প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে, একটাও বাদ দেবে না, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় বিপদেও পড়তে পারো। তার জন্য বলছি এখনও সময় আছে, প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে পড়ে ফেলো। তুমি যদি সারা বছরও না তেমনভাবে পড়াশোনা করে থাকো আর এই মুহূর্তে যদি একদম সিরিয়াস হয়ে পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করবে, এতটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি। তাই কথাটা সিরিয়াস নাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা শেষ মুহূর্তে এখন এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি প্রত্যেকটা ভালোভাবে ফলো করে যেতে পারো বন্ধুরা, তাহলে তুমি কিন্তু উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারবে। তাই বারবার বলা হচ্ছে খুব কম প্রশ্নের সাজেশন দেওয়া হবে শেষ মুহূর্তে, যাতে সেই ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপর 33-এর দাগে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসেবে শিম্পাঞ্জিদের উপর পরীক্ষা করেন কে? উত্তর কোহলার। এরপর দেখেন 34-এর দাগে অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় কি দ্বারা? উত্তর বুদ্ধির দ্বারা। এরপর দেখেন 35-এর দাগে ধারাবাহিকতা কার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য? উত্তর অন্তর্দৃষ্টিমূলক শিখনের। 36-এর দাগে অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় কিসের দ্বারা? উত্তর অনুকরণের দ্বারা। 37-এর দাগে থর্নডাইকের শিখনের মুখ্য সূত্র কয়টি? উত্তর 3টি। 38-এর দাগে ইঁদুরের উপর গবেষণা করেন কে? উত্তর স্কিনার। 39-এর দাগে শিখনের সংযোজনবাদ তত্ত্বটির প্রবর্তক কে? উত্তর থর্নডাইক। 40-এর দাগে প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবর্তক কে? উত্তর পেভলভ। এরপরে 41-এর দাগে প্রোগ্রাম শিখনের প্রবর্তিত শিখন তত্ত্বের ব্যবহারিক প্রয়োগ, প্রশ্নটা হয়ে যেত প্রোগ্রাম শিখন কার প্রবর্তিত শিখন তত্ত্বের ব্যবহারিক প্রয়োগ? তো উত্তর হয়ে যাবে স্কিনারের। এরপরে দেখে নাও 42-এর দাগে থর্নডাইকের শিখন তত্ত্বের তিনটি মূল সূত্র কি কি? উত্তর প্রস্তুতির সূত্র, ফলাফলের সূত্র ও অনুশীলনের সূত্র।
এখানকার প্রত্যেকটা প্রশ্ন বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় রয়েছে, তাই তুমি যদি টেস্ট পেপারও তেমন সলভ না করে থাকো তাহলে কিন্তু এই একটা মাত্র ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ভালোভাবে পড়ে যাও তোমরা, তারপর টেস্ট পেপার খুলে দেখবে প্রায় বেশিরভাগ প্রশ্ন তোমরা এখান থেকেই কমন পেয়ে যাচ্ছ। এরপরেই দেখে নাও তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় তোমাদের শিক্ষায় রাশিবিজ্ঞান, এই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলি পড়বে দেখে নাও। 43-এর দাগে 16 8 10 11 8 10 12 8 14 স্কেলগুলির মোট বা ভূস্টক কত? উত্তর হয়ে যাবে 8। এরপর দেখে নাও 43-এর দাগে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতি পদ্ধতিটি কি? উত্তর মোট। এরপর দেখে নাও 45-এর দাগে শ্রেণী 40 থেকে 45 এর শ্রেণী সীমানা কত? উত্তর 39.5 থেকে মানে 45.5, মানে 39.5 থেকে 45.5 হয়ে যাবে উত্তর। এরপর দেখে নাও 46-এর দাগে 7 10 11 14 16 18 স্কেলগুলির মধ্যমা কত? উত্তর 14। 47-এর দাগে 18 15 25 12 10 এর গড় কত? উত্তর 16। 48-এর দাগে কেন্দ্রীয় প্রবণতার পরিমাণ নয় কোনটি? উত্তর পরিসংখ্যা বহুভুজ। এবার দেখে নাও 49-এর দাগে 8 6 10 12 14 4 স্কেলগুলির গড় কত? উত্তর হয়ে যাবে 9। এরপরে দেখে নেবো 50-এর দাগে আয়তলেখ আকার সময় পরিসংখ্যাগুলি স্থাপন করা হয় কোথায়? উত্তর শ্রেণী ব্যবধানের নিম্ন সীমায়। এরপর দেখে নেব 51-এর দাগে ছাত্রছাত্রীর সংখ্যা কোন চলের উদাহরণ? উত্তর বিশিষ্ট চলের। প্রশ্নগুলি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বন্ধুরা, একটাও প্রশ্ন বাদ দেবে না, তোমাদেরকে বারবার বলা হচ্ছে। প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে পড়ে ফেলো, পরীক্ষার পর মিলিয়ে দেখবে বেশিরভাগ প্রশ্ন তোমরা এই ভিডিওগুলি থেকেই কমন পেয়ে যাবে। এরপরে 52-এর দাগে ছাত্রছাত্রীর উচ্চতা কোন চলের উদাহরণ? উত্তর অবিচ্ছিন্ন চলের। 53-এর দাগে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে নির্ভরযোগ্য পরিমাপ কি? উত্তর মিন। 54-এর দাগে পরিসংখ্যা বহুভুজ কি ধরনের লেখচিত্র? উত্তর রৈখিক লেখচিত্র। 55-এর দাগে হিস্টোগ্রাম কি ধরনের লেখচিত্রের উদাহরণ? উত্তর অবিচ্ছিন্ন স্তম্ভ লেখচিত্র। এরপরে দেখে নেব চতুর্থ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো দেখে নেব চতুর্থ অধ্যায় ভারতীয় সংবিধানের শিক্ষার ধারা, এই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো পড়বে। 56-এর দাগে ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা কি? উত্তর যুগ্ম তালিকাভুক্ত। এরপরে দেখে নাও 57-এর দাগে শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কততম সংশোধনীতে? উত্তর 42তম সংশোধনীতে। 58-এর দাগে সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়? উত্তর হয়ে যাবে 16 নম্বর ধারায়। এরপর দেখে নাও 59-এর দাগে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? উত্তর 15-এর 1 নম্বর ধারায়। এরপর 60-এর দাগে কত সালে ভারতীয় সংসদে শিক্ষার অধিকার আইনটি পাশ হয়? উত্তর 2009 সালে। 61-এর দাগে দেখে নাও, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক সহায়তা পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নিদর্শনা প্রদান করা যাবে না? উত্তর 28 নম্বর ধারায়। এরপর দেখো 62-এর দাগে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় 14 বছরের পর্যন্ত সকল শিশুদের জন্য বাধ্যতামূলক শিক্ষার কথা উল্লেখ করা হয়েছে? উত্তর হয়ে যাবে 45 নম্বর ধারায়। এরপরে দেখে নেব পঞ্চম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলি, কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি যে প্রশ্নগুলো বলা হচ্ছে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বন্ধুরা। এর পরের ভিডিওতে আমি ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন সহ অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ টেস্ট পেপারের সেরা সেরা MCQ ও SAQ প্রশ্নগুলি নিয়ে ভিডিও বানাবো। তাই তোমরা যারা চাও সেই ভিডিওগুলিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তারা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলবে না। কেননা তোমাদেরকে বারবার বলা হচ্ছে শেষ মুহূর্তের জন্য এই চ্যানেল থেকে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে তারা কিন্তু অনেক উপকার পেতে চলেছ। তাই বারবার বলা হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে পঞ্চম অধ্যায় দেখে নাও যে যে প্রশ্নগুলি পড়বে পঞ্চম অধ্যায় থেকে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 63-এর দাগে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কি? উত্তর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 64-এর দাগে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? উত্তর 1948 সালে। 65-এর দাগে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? উত্তর ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। এরপর দেখানো 66-এর দাগে রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য কতজন ছিলেন? উত্তর 7 জন। এরপর দেখানো 67-এর দাগে কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? উত্তর ডক্টর JF Duff. তো এরপরেই দেখে নেব ষষ্ঠ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলি, কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে কেবলমাত্র প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়ের এডুকেশন বিষয় থেকে MCQ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হবে। আর তোমরা যারা চাও সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের প্রশ্নগুলিও দেখবে, তার জন্য তোমাদেরকে বলে রাখছি তোমরা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে। ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তোমরা কিন্তু সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের MCQ প্রশ্নগুলিও দেখে নিতে পারবে। সেখানেও কিন্তু টোটাল 60টার মতো প্রশ্ন দেওয়া আছে। তাই তোমরা যারা চাও আজকের এই ভিডিওটি দেখার পরে আজকের ভিডিওতে ষষ্ঠ অধ্যায় থেকে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে, আর যারা চাও সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের প্রশ্নগুলিও দেখবে তারা ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে। ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তোমরা উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয় থেকে সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের MCQ প্রশ্নগুলিও পেয়ে যাবে।
তো যে চ্যানেলে কিন্তু ওই ভিডিওটা আছে সেটা আমার নতুন চ্যানেল, তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, কেননা লাস্ট মিনিটের জন্য ওই চ্যানেলেও কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আসবে। তাই বন্ধুরা বারবার বলা হচ্ছে, আজকের ভিডিওতে আমি ষষ্ঠ অধ্যায় পর্যন্ত MCQ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। আর ইতিমধ্যে আমি একটা ভিডিওতে কিন্তু সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের প্রশ্নগুলি নিয়েও আলোচনা করেছি, তাই তোমরা যারা সেই ভিডিওটিও দেখতে চাও তার জন্য তোমরা ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে। বারবার বলছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওটিও দেখে নিও। তো চলো দেখে নেব ষষ্ঠ অধ্যায়ের প্রশ্নগুলি। ষষ্ঠ অধ্যায় মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশন থেকে যে যে প্রশ্নগুলি পড়বে 67 এর দাগে, মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? উত্তর 1952 সালে। 69-এর দাগে মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তর এ লক্ষ্মণ স্বামী মুদালিয়র। 70-এর দাগে মুদালিয়র কমিশনের ওপর কোন নামে পরিচিত? উত্তর মাধ্যমিক শিক্ষা কমিশন। 171-এর দাগে মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার মেয়াদ কত বছর? উত্তর 5 বছর। এরপরে দেখে নাও 42-এর দাগে, 72-এর দাগে মুদালিয়র কমিশনের সুপারিশ অনুসারে মাধ্যমিক শিক্ষার সময়কাল কত? উত্তর 3 বছর। 73-এর দাগে মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি কে হবেন? উত্তর রাজ্যের শিক্ষা অধিকারী। এরপরে দেখে নাও 74-এর দাগে বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর মুদালিয়র কমিশনে। এরপর 75-এর দাগে সপ্তপ্রবাহের কথা নিম্নোক্ত কোন কমিশনে উল্লেখ করা আছে? উত্তর হয়ে যাবে মুদালিয়র কমিশনে।
তো এই ভিডিওটিতে উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয় থেকে শুধুমাত্র প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ 75টি MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা যারা চাও সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের MCQ প্রশ্নের ভিডিওটিও দেখবে, তাদের উদ্দেশ্যে বলে রাখছি, তোমরা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে একটা লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের ভিডিওটি দেখতে আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে অবশ্যই সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের ভিডিওটিও দেখে নিও। আর আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, এই দুটি ভিডিও মিলিয়ে তুমি যদি শুধুমাত্র এডুকেশন বিষয় থেকে 150টা প্রশ্ন ভালোভাবে পড়ে যেতে পারো, তাহলে উচ্চ মাধ্যমিকের এডুকেশন পরীক্ষায় আমার মনে হয় যে কোনো MCQ প্রশ্নই আসুক, তুমি কিন্তু এই কয়েকটি MCQ প্রশ্নের মধ্যেই কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, তোমরা যারা সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের MCQ প্রশ্নের ভিডিওটি দেখতে চাও, তারা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করলে অবশ্যই সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের MCQ প্রশ্নের ভিডিওটিও দেখে নিতে পারবে। একটা ভিডিওতে আমি যদি প্রত্যেকটা অধ্যায়ের MCQ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করতাম, তাহলে ভিডিওটা প্রায় প্রায় 30 মিনিটেরও বেশি বড় হয়ে যেত। তাই ভিডিওটার লেন্থ কিছুটা কমাতে আমি কিন্তু ভিডিওটি দুটি পার্টে বিভক্ত করলাম। আর সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের প্রশ্নগুলি তোমরা যে চ্যানেলে দেখবে সেটা কিন্তু আমাদের নতুন চ্যানেল। আর আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, নতুন চ্যানেলে তোমাদের একই রকমভাবে সাপোর্ট আমার প্রয়োজন। তাই তোমরা যারা ওই ভিডিওটি দেখবে তারা অবশ্যই আমার নতুন চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলটার নাম তোমরা দেখতে পারবে রিয়াজ স্যার WB বলে। তো বারবার বলা হচ্ছে বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, নতুন চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রেখো। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো। তো চলো।